নামানোর আগে আমি একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। এখন মেখে নিচ্ছি। পটলটা উল্টে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রান্নার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। ইলিশ মাছ সাদা করে রান্না করব আর পটল ভাজি করব। ইলিশ মাছ রান্না করার জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি। আরেক পাশে লাউ দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি ডালের মধ্যে দেওয়ার জন্য। পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, কালো জিরা আর জিরে ফাঁকি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের ইলিশ মাছটা আমি সাদা করে রান্না করব, ভাজবো না। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই চামচ, ধনিয়া ফাঁকি দুই চামচ আর জিরে ফাঁকি দুই চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। পটল ভাজবো। পটলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, লবণ, অল্প করে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি। এখন পটলটা ভালো করে মেখে নেব। ইলিশ মাছগুলো উল্টে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। পটলটা দিয়ে দিচ্ছি, পটলটা উল্টে দিচ্ছি। দেখি ইলিশ মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে। নামানোর আগে আমি একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। মাছের লেজের ভর্তা করব। আমি মাছের লেজটা সিদ্ধ করে নিয়েছি। মাছটা বেছে নিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন মেখে নিচ্ছি। মাছের ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম।
এই তো হয়ে গেছে আমার ইলিশ মাছের তরকারি, সাদা করে রান্না করেছি, পটল ভাজা আর মাছের ভর্তা, আর করেছি লাউ দিয়ে ডাল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।